গৃহপ্রবেশ সিরিয়ালে স্বপ্না হঠাৎ করে শুভলক্ষ্মীকে ফোন দেয় আর বলতে থাকে, দাদা সম্পর্কে যদি কিছু জানতে চাও তাহলে আমার সাথে দেখা করো কালকে। আপনার পাশ থেকে আদৃত এই কথাটা শুনতে পেয়ে বলে, আমিও তোমার সাথে যাব কালকে। হ্যাঁ, তুমি অবশ্যই যাবে, আমি আর রাস্তার মাঝে কান ধরে উঠবোস করতে পারবো না। আর কিছুক্ষণ পর স্বপ্না মোহনাকে ফোন করে আর বলতে থাকে, আপনি দেখবেন, আপনার কথা মতো আমি শুভ দিদিকে সবকিছু বলে দিয়েছি, শুভর যেন কোনো ক্ষতি না হয়, আমি কোনোদিনও কারো কোনো ক্ষতি করতে চাই না। আর মোহনা বলে ওঠে, তুমি আমার কথা মতো কাজ না করলে তোমার জীবন সংশয় আছে স্বপ্না। আর বলতে থাকে, আমি যা যা বলছি এগুলো সব করবে। আর স্বপ্নাকে সবকিছু বুঝিয়ে দেয়। অন্যদিকে রায়বাড়িতে হঠাৎ করে কারেন্ট চলে গেলে কারেন্টের বাল্বের লাইট এনে পুরো ঘরে জ্বালিয়ে দেয়। আর শুভ সবাইকে যখন বলে এসো আমরা সবাই ডিনার করে ফেলি, ঠিক সেই সময় ডোনা উত্তর দেয়, আমি এই চিফালয় ডিনার করতে পারবো না। আর এই বলে শুভকে অনেক কথা শুনেলে শুভ ডোনাকে অনেক কথা শোনায়। আর রেগে গিয়ে ডোনা বাইরে চলে গেলে ডোনার উপর সে বোনটি চটে যায়। আর এটা দেখতে পেয়ে শুভ বলে, তোমার কিছু করা লাগবে না মা, আমি ডোনার কাছে যাচ্ছি। আর শুভ বোনার কাছে গিয়ে বলতে থাকে, আমার ওপর তোর কিসের এত রাগ, আমি তোর কি ক্ষতি করেছি? আর ডোনা বলে, তুমি আমাকে এটাই বোঝাতে চাও যে আমি ওয়ার্কলেস, বাড়ির সবার সামনে তুমি আমাকে ছোট করো, বাড়ির সবাই তোমাকে ধন্য ধন্য বলল, আমি তোমাকে অনেক ঘৃণা করি শুভ, তুমি জানতে চাইছিলে না এতক্ষণ আমি তোমাকে অপছন্দ করি, আর এখন তুমি নিজেকেই সহ্য করতে পারছো না, তাহলে তুমি আমার কাছে সব শুনতে আসছিলে কেন? আর হঠাৎ করে শব্দ হলে শুভ ঘরে চলে আসে। আর বাড়ির সবাই যখন বলে বিদ্যুৎ চমকাচ্ছে আর আজকের আবহাওয়াটা খুব ভালো লাগছে, আর এসব শুনে শুভর মনটা অনেক আনন্দিত হয়ে যায়। আর রঞ্জিনী বলছে যে বিদ্যুৎ চমকাচ্ছে, আজকের পরিবেশটা তো অনেক সুন্দর। আর শুভ আদিকে বলে যে একটু আগেই ওরা বিদ্যুৎ চলে যাওয়ার জন্য নিজেদের মধ্যে ঝামেলা করছিল, আর বাড়ির সবাই মিলে বৃষ্টিতে ভেজার জন্য বাড়ির বাইরে চলে আসে। আর আদি এসব সব দিশে বলতে থাকে, আমি আমাদের পরিবারকে কখনই আলাদা হতে দেব না, এভাবে একত্রিত করে রাখব। আর আদি শুভকে বলে, আমি অনেক ভাগ্য করে এই পৃথিবীতে এসেছিলাম, সবার প্রথমে আমি তোমাকে ভাগ্য করে পেয়েছি। আর বাড়িতে সবাই বৃষ্টিতে ভিজে আনন্দ করতে দেখে আদৃত আর শুভ অনেক খুশি হয়ে যায়। তো বন্ধুরা, গৃহপ্রবেশ সিরিয়ালের আগামী পর্বের আপডেট জানতে পেজটি ফলো করুন।